আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেওয়া এপিসোডের আজকে চল্লিশতম পর্ব। তো আজকের পর্বেও কিছু গল্প শেয়ার করব, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন আজকে বেশি কথা বলবো না, সরাসরি গল্পে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার জীবনের গল্প সবার মাঝে শেয়ার করতে চাই, যাতে আমার মতো ভুল কেউ না করে। আমার জীবনের গল্প সিনেমাকেও হার মানাতে সক্ষম। ভাইয়া, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আমার গল্পটা সবার মাঝে শেয়ার করবেন। আমি আমার পরিচয় গোপন রাখতে চাই। আমি গল্পে আমার ছন্দনাম ব্যবহার করছি। আমি জুহা, বাসা যশোর। সঙ্গত কারণে গ্রামের নাম বলতে পারছি না। গল্পটা শুরু হয় দুই হাজার উনিশ সাল থেকে। আমি কারিগরি শাখায় পড়তাম, আর কারিগরি শাখায় ক্লাস নাইনেও বোর্ড পরীক্ষা হয়। দুই হাজার উনিশ সালে ক্লাস নাইনের বোর্ড পরীক্ষায় সিট পড়ল কাছের একটা হাই স্কুলে। যেহেতু বোর্ড পরীক্ষা, তাই অন্যান্য স্কুলের কারিগরি শাখার স্টুডেন্টদেরও ওই একই স্কুলে সিট পড়ল। আমি নিয়মিত পরীক্ষা দিতে যেতাম। পরীক্ষা দিয়ে বান্ধবীদের সাথে বের হয়ে যেতাম। পরীক্ষা শেষ হয়। এই পরীক্ষার হলে আমি কাউকেই চিনতাম না, শুধুমাত্র আমার বান্ধবীদের ছাড়া। আমি কারোর সাথে কথা বলতাম না। এভাবে একটা বছর যাওয়ার পর সময় আসলো এসএসসি পরীক্ষার। এবার সিট পড়ল একটা কলেজে। আমার যে রুমে সিট পড়েছিল ওই রুমে ক্লাস নাইনের বোর্ড পরীক্ষার সময় যে স্কুলের স্টুডেন্টদের সাথে আমরা বসে পরীক্ষা দিয়েছিলাম, সেই স্কুলেরই কিছু স্টুডেন্টদের সাথে সিট পড়ল একই রুমে। আমার পাশে বসলো একটা ছেলে, নাম ছিল বোরহান। ওখান থেকেই আমি তাকে চিনতাম, তার নাম জানতাম। পরীক্ষার দ্বিতীয় দিন আমি একটু তাড়াতাড়ি পরীক্ষার হলে ঢুকে গেলাম। গিয়ে দেখি বোরহান আগে থেকেই বসে আছে। আমাকে দেখে মাথা নিচু করে বসলো। আমিও চুপচাপ গিয়ে বসে পড়লাম। তার সাথে কোনো কথা বললাম না, যেহেতু আমি শুধু তার নামটাই জানতাম, তাই বেশি কথা বলিনি। হঠাৎ করে সে আমাকে বলে উঠল, জুহা, তুমি কি আমাকে চিনো? আমি বললাম, জি না, আমি আপনাকে এই প্রথম দেখছি। তখন বোরহান বলল, আগের পরীক্ষায় আমি তোমার চার বেঞ্চ পিছনে বসেছিলাম। আমি তোমাকে রোজ দেখতাম, তোমার নামটাও আমি জানতাম, কিন্তু কখনো তোমার সামনে যাইনি। এভাবেই রোজ টুকটাক কথা হতো। আপনি থেকে তুমি আর তুমি থেকে আমরা দুজনেই তুইতে চলে আসলাম। পরীক্ষার শেষের দিন, পরীক্ষা শেষে বাইরে দাঁড়িয়েছিলাম সব বান্ধবীদের সাথে একসাথে বের হব। তাই হঠাৎ বোরহানদের স্কুলের কিছু ফ্রেন্ড আর বোরহান মিলে আমাদের সামনে এসে বলল, চল আজকে শেষ দিন, সবাই মিলে একটু চা খাই। আমরা সবাই রাজি হলাম। চা খাওয়া শেষে বোরহান আমাকে এক পাশে ডেকে বলল, তোর ফেসবুক আইডিটা আমাকে দিবি? মাঝে মাঝে একটু কথা বলতাম। আমি কিছু না ভেবে আমার ফেসবুক আইডিটা ওকে দিলাম। বাসায় যাওয়ার পর মেসেজ দিল, আর হয়তো আমাদের দেখা হবে না, তাই না? আমি উত্তরে বললাম, হয়তো না, কারণ তোর বাড়ি আমাদের বাড়ি থেকে তেরো কিলোমিটার দূরে। তোর ওখানে অনেক কলেজ আছে, তুই ওখানে ভর্তি হবি, আর আমি আমাদের এখানে কলেজে ভর্তি হব, তাই দেখা হওয়ার সুযোগ হয়তো হবে না।
এভাবে টুকটাক হাই হ্যালো কথা হতো, এর বেশি কখনোই কথা হয়নি। তারপর এখানে আমি একটা কলেজে ভর্তি হই। কলেজের নবীন বরণ অনুষ্ঠান ছিল। সকাল থেকে বিকাল পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। যেহেতু আমরা নবীন ছিলাম, আমাদের বলে দিয়েছিল তোমরা তাড়াতাড়ি চলে আসবে। সে অনুযায়ী আমরা সকালেই কলেজের মাঠে হাজির হয়ে যাই। সকাল দশটার দিকে মাইকে গান চলছে। আমি আর আমার দুইটা বান্ধবী মিলে ঝালমুড়ি খাচ্ছিলাম। হঠাৎ করে বোরহান আসলো। কোনো কথা ছাড়াই আমাকে একটা গোলাপ দিয়ে প্রপোজ করে বসলো। সবাই আমাদের দিকে তাকিয়েছিল। আমি কে জানি মনে করে আমার পায়ের জুতা খুলে ওর দিকে ছুঁড়ে মারলাম। তারপর আমি পিছনে তাকাইনি, সোজা অনুষ্ঠান থেকে বাড়ি চলে আসলাম। বিকেলের প্রোগ্রামে যাওয়ার সাহস হয়নি। বাড়ি আসার পর ফোন বন্ধ করে রেখেছিলাম যেন ও আমাকে কোনো ফোন দিয়ে হুমকি দিতে না পারে। আসলে আমার মনের মধ্যে ভয় ঢুকে গেছিল, আমি সবার সামনে ওকে জুতা মেরেছি, হয়তো আমার কোনো ক্ষতি করবে। পরের দিন ছিল শুক্রবার, তাই কলেজে যাওয়ার কোনো প্যারা ছিল না। কিন্তু শনিবার আমার বান্ধবীরা সবাই আমার আম্মুর ফোনে ফোন করে আমাকে কলেজে যাওয়ার জন্য অনেক জোর করলো। প্রথম দিন ক্লাসে যেন আমি মিস না করি, সবাই অনেক অনুরোধ করলো। আম্মু অনেক বকা দিল আমি কেন কলেজে যাব না এটার জন্য। কোনো উপায় না পেয়ে ভয়ে ভয়ে রেডি হয়ে কলেজের দিকে গেলাম। কলেজের দিকে যাচ্ছিলাম আর মনে মনে ভাবছি, যদিও আমার কোনো ক্ষতি করে, যদি আমার মুখে অ্যাসিড ছুঁড়ে মারে তখন আমার কি হবে। যাক, কোনো সমস্যা ছাড়াই কলেজে পৌঁছে গেলাম। এভাবে দু একদিন চলার পর ভয়টা কিছুটা কমে গেল, কারণ তার সাথে না ছিল যোগাযোগ আর না কখনো সামনে এসেছে। তারপর আমার ফেসবুকটা লগ ইন করি। লগ ইন করার সাথে সাথে আমার চোখ দুটা কপালে উঠে গেল। আমি কি ভুল দেখছি? এক হাজার প্লাস মেসেজ এসেছে বোরহানের আইডি থেকে। ভয়ে ভয়ে মেসেজগুলো পড়তে শুরু করলাম। মেসেজে লেখা ছিল, জোহা প্লিজ আমাকে ভুল বুঝিস না, আমি ভাবিনি তুই এভাবে রিয়্যাক্ট করবি। আমি আর কখনোই তোকে ভালোবাসার কথা বলবো না, তুই আমার সাথে ফ্রেন্ডশিপটা নষ্ট করিস না। তোর সাথে কথা না বলে আমি থাকতে পারি না, আমার অনেক কষ্ট হয়। তোর আমার সাথে রিলেশনে আসা লাগবে না, তুই শুধু আমার সাথে বন্ধু হিসাবে কথা বল। এমন আরও অনেক মেসেজ করেছিল, কিন্তু আমি ভেবেছিলাম এগুলো হয়তো আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য বলছে। ও যত ভালো ব্যবহার করতো আমি ততই ভাবতাম আমার উপর হয়তো প্রতিশোধ নেওয়ার জন্য এগুলো করছে। তারপর আমি একদিন মেসেজের রিপ্লাই করলাম ওকে। আমি সব কিছু বললাম, দেখ বোরহান, আমি রিলেশন করতে চাই না, আমি আমার পরিবারের ইচ্ছাতেই বিয়ে করব। তখন সে আমাকে বলে, তোর রিলেশন করতে হবে না, তুই শুধু আমার সাথে বন্ধু হিসাবে কথা বল। আমিও বললাম ঠিক আছে, তুই যদি কখনো রিলেশনের কথা না বলিস তাহলে আমি তোর সাথে বন্ধু হিসাবেই কথা বলবো। এভাবেই কথা হতো আমাদের। আমি কলেজে যেতাম আর ও আমার কলেজের সামনে একটা দোকানের পাশে দাঁড়িয়ে থাকতো। কোনো ছেলে আমাকে ডিস্টার্ব করছে নাকি এটা খেয়াল রাখতো। আমি অবশ্য কখনো ওকে দাঁড়িয়ে আছে এটা সামনাসামনি দেখিনি। একটা ছেলে আমাকে ডিস্টার্ব করতো, ওই ছেলেটাকে খুব মেরেছিল। আবার একদিন কলেজ থেকে বের হচ্ছি, এই সময় একটা বাইকের সাথে ধাক্কা লেগে আমার পা কেটে যায়।
আমি পড়ার সাথে সাথে আমার পাশে ওকে দেখতে পাই। ওকে জিজ্ঞেস করলাম, বোরহান তুই এখানে কিভাবে আসলি? ও শুধু একটা কথাই বলল, এখন না, পরে বলবো, আগে তোর পাটা সেলাই করতে হবে। এভাবে একটা বছর চলে গেল। আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। দাদি অসুস্থ থাকার কারণে দাদি আমার বিয়েটা দেখে যেতে চায়। সে অনুযায়ী বাড়িতে পাত্রপক্ষ আসা শুরু হলো। আমি এ কথাগুলো কাউকে বলতাম না, কারণ আমি সব সময় আমার পরিবারের ইচ্ছাতেই বিয়ে করতে চাইতাম। বাড়ির সবার মনের মতো একটা পাত্র পেল, ওখানে আমার বিয়ে ঠিক হলো, বিয়েও হয়ে গেল। আমি বিয়ের দিন শুধু বোরহানকে বলেছিলাম, আজ আমার বিয়ে, দোয়া করিস। তারপর আইডিটা ডিঅ্যাক্টিভ করে দিলাম। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার সংসার জীবন সুখের হলো না। বিয়ের দিন থেকেই ঝামেলা লেগে গেল। আমার শ্বশুর আমাকে বলল, আমার ছেলে পড়াশোনা করে খুলনায় থাকবে, তুমি আমার ছেলের সাথে কথা বলতে পারবে না। পাঁচ মিনিট কথা বলবা, সেটাও আমার ফোন দিয়ে, তোমার নিজের কোনো ফোন থাকবে না। এমন অনেক রকম কথা হলো। আমি বিয়ের দুই দিন পর আব্বুদের বাড়িতে চলে আসি, কিন্তু আমার যে হাজব্যান্ড সে কখনো আমার কাছে ফোন দিত না, কারণ তার বাবা নিষেধ করেছিল। তারপর আমি আর ওখানে যাইনি। ছয় মাস পর আমার ডিভোর্স হয়। এ ছয় মাসে অনেক কাহিনী হয়েছে যেটা এই গল্পে না বলি। ছয় মাস পর আইডিটা অ্যাক্টিভ করলাম, দেখি বোরহান অনলাইনে। আমার আইডি অনলাইনে দেখে সাথে সাথে মেসেজ করলো, কি খবর, কেমন আছিস, বর কেমন আছে, বিয়ের পর কি মানুষ ফেসবুক চালায় না, ফেসবুক আইডি অন রাখলে কি এমন হতো। একটানা মেসেজগুলো দিল। আমি উত্তর দিলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কোনো প্রশ্নের উত্তর না দেওয়াতে সে আবার জিজ্ঞেস করলো, কোথায় আছিস, শ্বশুর বাড়িতে নাকি? আমি ওকে কিছু জানাতে চাচ্ছিলাম না, তাই বিষয়টা ইগনোর করছিলাম। এক সপ্তাহ পর আমি আবার কলেজে যাওয়া শুরু করি। কলেজে আমার বান্ধবীদের সাথে বিষয়টা শেয়ার করি। আমার বান্ধবীদের মধ্যে কেউ একজন বোরহানকে বিষয়টা বলে দেয়, কারণ ওরা সবাই দেখেছিল বোরহান আমার জন্য কতটা পাগল ছিল। সবাই আমাকে বোরহানকে নিয়ে অনেক বোঝাতো, কিন্তু আমি বলতাম ও আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য এই ভালোবাসার নাটক শুরু করেছে। একদিন বোরহান আমাকে বলে, জোহা, দুই বছর তো হলো তোকে আমি ভালোবাসি কথাটা বলিনি, কিন্তু আমি তোকে আসলেই অনেক ভালোবাসি, এটা তুই কেন বুঝিস না, কবে বুঝবি বলতো? আমি শুধু মেসেজ সেন্ড করলাম, কোনো উত্তর দিলাম না, কারণ আমি তখন অন্যরকম ডিপ্রেশনে ছিলাম। আমার এসব ভালোবাসার কথা শুনলে রাগ হতো, আর বোরহানের বিষয়টা আমি ভাবতাম ও শুধু আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য এগুলো করছে, বা ডিভোর্স হয়েছে দেখে আমার উপর মায়া করছে। এভাবে টুকটাক কথা হতো। চলে গেল আরও দুইটা মাস। আমার বেস্ট ফ্রেন্ডের সাথে বোরহান অ্যাড ছিল, কারণ হচ্ছে আমার ফেসবুকে যে অ্যাড হতো বোরহান তাকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতো এবং বলতো, জোহাকে একটু বোঝান, আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওকে অনেক খুশি রাখবো, ও একবার শুধু আমার হাতটা ধরুক। সবাই কেমন নির্লজ্জের মতো এগুলো বলতো। আমার বেস্ট ফ্রেন্ডকেও এমনভাবে বলেছে এবং আমার বেস্ট ফ্রেন্ডের সাথেও তার অনেক কথা হয়েছে, সেটা আমি পরে জানতে পারি। তারপর দিনটা ছিল পাঁচই জুলাই বৃহস্পতিবার। রাতে হঠাৎ করে বোরহান অনেকবার আমাকে কল করলো। আমি বিরক্ত হয়ে কলগুলো কেটে দিচ্ছিলাম। যখন বারবার কল দিচ্ছিল তখন কলটা ধরে মাত্রই রাগী কণ্ঠে বলতে যাব, কি সমস্যা তোর? তখন ওপাশ থেকে কান্না ভেজা কণ্ঠে বলল, জোহা, আমার অনেক কষ্ট হচ্ছে। আমি কিছু বুঝতে না পারি ওকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, কান্না কেন করছিস আর কেন কষ্ট হচ্ছে?
উত্তরে বলল, পরে কোনো একটা সময় বলবো, এখন আমি শুধু তোর সাথে একটু কথা বলতে চাই, আমাকে দুই মিনিট সময় দিতে পারবি? আমি ওর কান্না দেখে বললাম, ঠিক আছে কথা বল। আমি ওকে বুঝালাম, কান্না করিস না, সব ঠিক হয়ে যাবে, আর কেন কষ্ট হচ্ছে সেটা আমাকে বলিস, আমি চেষ্টা করব তোর পাশে থাকার। ও তখন অনেক কান্না করছিল। তারপর আমি ওকে বললাম, ঘুমিয়ে যা, কাল সকালে ঠান্ডা মাথায় তোর সাথে কথা বলবো। আমাকে বলল, তুই একটু কলে থাক, আমি তোর কলে থাকা অবস্থায় ঘুমাই। আমি বললাম, ঠিক আছে। সত্যি কথা বলতে ওর কান্না দেখে আমার ওর উপরে থাকা লুকানো ভালোবাসা, মায়া সব বের হয়ে আসে। তখন আর ওই প্রতিশোধের কথা মনে আসেনি। ও ঘুমিয়ে পড়ার পর আমি আমার বেস্ট ফ্রেন্ডকে ফোন করলাম। আমার বেস্ট ফ্রেন্ডকে সব কিছু জানালাম। তারপর আমার বেস্ট ফ্রেন্ড আমাকে যেটা বলল আমি সেটা শুনে নিজেকে ধরে রাখতে পারিনি। আমিও হাউমাউ করে কান্না করে দিলাম। আমার বেস্ট ফ্রেন্ড আমাকে বলল, জোহা, বোরহান ভাইয়া আমাকে তোকে এসব কিছু বলতে নিষেধ করেছিল, এক প্রকার আমার থেকে প্রমিস নিয়েছিল, যে কারণে আমি তোকে এসব বলিনি, কিন্তু আজ বলতে বাধ্য হচ্ছি। তোকে ভাইয়া নাইনের পরীক্ষার সময় থেকে অনেক ভালোবাসে, কিন্তু বলার সাহস পায়নি। নবীনবরণ অনুষ্ঠানের দিন বোরহান ভাইয়ার বন্ধুরা অনেক জোর করেছিল, তাই তোকে প্রপোজ করেছিল। তুই বোরহান ভাইয়াকে জুতা খুলে মেরেছিস, এটা নিয়ে বোরহানের বিন্দুমাত্র রাগ নেই, উল্টে উনি নিজেকে অপরাধী মনে করে তোকে এত মানুষের সামনে প্রপোজ করার জন্য। যখন তোর বিয়ে হয়, বোরহান ভাই একদম পাগলের মতো হয়ে গেছিল। এক মাস পর বোরহান ভাইয়ের বাবা মারা যায়। নিজেকে ব্যস্ত রাখার জন্য আর্মির মাঠে যায়। ওখানে মেডিকেলে জানতে পারে ওনার কিডনি ড্যামেজ আছে। বাড়ি আসার পর অনেক ডাক্তার দেখিয়েছে, ওষুধ খেয়েছে, কিন্তু কম হচ্ছে না। তুই যখন বিয়ের পর প্রথম অনলাইনে আসলি, ওই দিন উনি অনেক খুশি হয়েছিল। ভেবেছিল কিছু না হোক তোর সাথে অন্তত একটু কথা বলতে পারবে। তারপর আমি যখন ওনাকে বললাম তোর ডিভোর্স হয়ে গেছে, উনি তখন আরও খুশি হলো আর বলল, এখন আমি ওকে আপন করে নেব, ওকে রাজরানীর মতো করে রাখবো। এখন ওনার কিডনির সমস্যা অনেক বেড়েছে, অনেক কষ্ট পান উনি, তাই হয়তো তোর সাথে সব কিছু শেয়ার করেছে। তুই ভুল করিস না জোহা, ভাইয়া তোকে আসলেই অনেক ভালোবাসে, তুই ভাইয়াকে আপন করে নে, হয়তো তোর যত্ন পেলে উনি সুস্থ হয়ে যাবে। বান্ধবীর কথা শুনে ওকে বললাম, ঠিক বলেছিস, আমি ওকে ভালোবাসতাম, সেটা আমার ভয়ের নিচে চাপা পড়েছিল, আমি বুঝিনি আমি ওকে এতটা ভালোবাসি। ও যখন আমাকে ফোন করে কান্না করছিল, বিশ্বাস কর আমার বুকের ভিতর ফেটে যাচ্ছিল। আমার বান্ধবী একটু মজা করে বলল, বোরহান ভাইয়াকে কালকে সব কিছু বলে দিস, দেখবি ভাইয়া অর্ধেক সুস্থ হয়ে গেছে। এই কথা বলে ফোন রেখে দিলাম। অপেক্ষা করতে লাগলাম কখন সকাল হবে। পরের দিন শুক্রবার সকালে ঘুম ভাঙলে ফোন হাতে নিয়ে দেখি মেসেজ উঠে বসে আছে, গুড মর্নিং রাজকুমারী। অন্যদিনে এই মেসেজ আসলে অনেক রাগারাগি করতাম, গালিও দিতাম, কিন্তু আজকে কেন যেন মেসেজটা দেখে মুখে মুচকি হাসি ফুটে উঠল। আমিও তাকে গুড মর্নিং জানালাম। একটু কথা বলার পর বোরহান বলল, থাকো আমি নাস্তা করে আসি। আমিও আচ্ছা বলে ফোনটা চার্জে দিলাম। হুট করে আমার যশোর ইবনে সিনা হসপিটালে যেতে হলো তাড়াহুড়া করে। রেডি হয়ে বের হয়ে গেছি, ফোনটার কথা ভুলে গেছি। হসপিটাল থেকে ফিরতে ফিরতে সাড়ে বারোটা বেজে গেল। জুমার আজান দিয়ে দিয়েছে। ফোন হাতে নিয়ে দেখি বোরহান হাজারটা মেসেজ করেছে, কল করেছে, সিমেও কল দিয়েছে। আমার বান্ধবীরাও আমাকে ফোন দিয়ে বলেছে বোরহান তোকে খুঁজছিল।
আমি ওদেরকে বললাম আমি হসপিটালে ছিলাম, মাত্র রুমে এসেছি। ওকে ফোন দিচ্ছি, ফোন ধরছে না, হয়তো নামাজে গেছে, নামাজ পড়ে আসলে কথা বলবো। তারপরে আমিও গোসল করে খাওয়া দাওয়া করে ফোন নিয়ে বসলাম আর মনে মনে ভাবছি নামাজ পড়ে আসলে ওর অপেক্ষার প্রহর শেষ হয়েছে, এটা ওকে জানাবো। একটা তিরিশের দিকে অপরিচিত নাম্বার থেকে একটা কল আসলো। প্রথমবার ধরলাম না, দ্বিতীয়বার ফোন ধরেই কান্নার শব্দ পেলাম। ওপাশ থেকে বোরহানের ফ্রেন্ড রুবেল ভাইয়া বলে উঠল, আপু বোরহান আর নেই। আমি একটু রেগে গিয়ে বললাম, এ বিষয়ে আমার মজা পছন্দ না। রুবেল ভাইয়া কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, আপু এটা মজা না। এই বলেই উনি কান্নায় ভেঙে পড়লেন। পাশ থেকে বোরহানের মায়ের কান্নার শব্দ পাচ্ছিলাম। আমার হাত থেকে ফোনটা পড়ে গেল। আমি কোনো শক্তি পাচ্ছিলাম না, আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। আমি পুরো নিস্তব্ধ পাথরের মতো হয়ে গেলাম। পাঁচ ছয় মিনিট পর হুঁশ ফিরল। হাউমাউ করে কান্না করে উঠলাম। পাশের রুম থেকে আম্মু দৌড়ে আসলো, বলল, কি হয়েছে তোর, এভাবে কান্না করছিস কেন মা? কোনো কথা বলতে পারিনি, কান্না করে গেছি শুধু। কিছুক্ষণ পর তার লাশ দেখতে গেলাম। আমি যাওয়ার সাথে সাথে পাড়ার প্রতিবেশীরা বোরহানের লাশ রেখে আমার দিকে এগিয়ে আসলো। সবাই বলতে থাকলো, এই সেই জোহা যার জন্য বোরহান এত পাগল ছিল। ভিড়ের মাঝখান থেকে বোরহানের মা এসে আমাকে জড়িয়ে ধরল। অনেক কান্না করতে করতে বলল, মা তোর জন্য আমার ছেলেটা পাগল ছিল, তোকে বাড়ির বউ বানাবে বলে আমাকে শুধু বলতো। আমি এগুলো দেখে নিজেকে ধরে রাখতে পারিনি, কান্না করতে করতে জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। কিছুক্ষণ পর জ্ঞান ফিরতেই দেখি তাকে দাফন করার জন্য নিয়ে যাচ্ছে। আমি চলে আসি, কারণ আমি তার জন্য হারাম ছিলাম। বাড়ি আসার পর অনেক কান্না করেছি, মনে হচ্ছিল আমিও তার কাছে চলে যাই। কিন্তু আমার ডিভোর্সের পর সে আমাকে সবসময় বলতো, জীবন যুদ্ধে তুই জয় করতে পারবি, তোর ভেতরে সেই ক্ষমতা আছে, তুই কখনো এমন কিছু করবি না যেটাতে তোর ক্ষতি হয়। দু একদিন পর একটু স্বাভাবিক হওয়ার পর রুবেল ভাই আমাকে কল করে এবং আমাকে বলেন, শুক্রবার দশটা থেকে বোরহানের অনেক ব্যথা শুরু হয়, বমি করতে থাকে। আমরা দ্রুত ওকে হসপিটালে নিয়ে যাই। হসপিটালে যাওয়ার সময় গাড়ির ভেতর থেকে বারবার আমার থেকে ফোন নিচ্ছিল আর তোমাকে কল করছিল, শুধু একটাবার তোমার কণ্ঠ শুনবে তাই, কিন্তু তুমি ফোন রিসিভ করোনি। ও ভেবেছিল তুমি হয়তো রোজকারের মতো ওর ফোনে বিরক্ত হচ্ছ, তাই তোমার যত বান্ধবী আছে সবাইকে ফোন দিয়ে বলেছে তুমি যেন তার সাথে এক সেকেন্ডের জন্য হলেও কথা বলো। কিন্তু আফসোস, শেষ ইচ্ছা পূরণ হলো না। আসলে আমি যে তাকে কতটা ভালোবাসতাম সেটা আমি নিজেও জানতাম না। আমার ভালোবাসা হয়তো ভয়ের নিচে চাপা পড়েছিল। আমি চাইলেও ওর ভালোবাসাটা অনুভব করতে পারতাম না। কিন্তু ও চলে যাওয়ার আগের দিন আমার মনে সেই ভয় দূর করে ভালোবাসাটা জেগিয়েছিল। আমার খুব আফসোস হয় আমি ওকে বলতে পারিনি আমি ওকে কতটা ভালোবাসি। আজও মারা যাওয়ার তিন বছর হয়ে গেছে, এখনও তার যন্ত্রণায় আমি জ্বলি। আমার বুকের ভিতর এখনও তীব্র হাহাকার সৃষ্টি হয়। ওর কথা খুব মনে পড়ে। আমাকে ওর মতো ভালো কেউ বাসতে পারবে না, আমি ওর মতো কাউকে ভালোবাসতে পারবো না। আমার আর ওর ভালোবাসার মধ্যে পার্থক্য এটাই, ও ভালোবেসেছিল তখন যখন আমি ওর সামনে ছিলাম, আমার কণ্ঠ শুনতে পেত, কিন্তু আমি ওকে ভালোবাসলাম এমন সময় যখন আমি ওকে দেখতে পাই না, কণ্ঠ শুনতে পারি না, ইচ্ছে হলে কল করতে পারি না। তাই সবাইকে বলবো, সময় থাকতে ভালোবাসার মূল্য দিন, হারিয়ে গেলে আফসোস করতে করতে শেষ হয়ে যাবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, বোরহানের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। তো এই ছিল আজকের প্রথম গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, বেশি দেরি না করে আজকের পরবর্তী গল্পটা শুরু করা যাক। এই গল্পটা পাঠিয়েছে নওগাঁ থেকে শাহাদত হোসেন নামের একজন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভাই, আপনার কণ্ঠ অনেক সুন্দর। আশা করি আপনার চ্যানেলে আরও নতুন নতুন রেগুলার video পাবো। আপনার গল্প শুনে আমি প্রতিদিন ঘুমাই। আমি ভালোবেসে ঠকে গেছি, তাই এখন আর কাউকে ভালোবাসতে ইচ্ছে করে না। তো ভাইয়া, সারা রাত না ঘুমিয়ে অনেক কষ্ট হচ্ছিল, তারপরেও গল্পটা আপনার কাছে পাঠিয়ে দিলাম। আশা করি আপনি সবার মাঝে শেয়ার করবেন। আমার নাম মোহাম্মদ শাহাদত হোসেন। আমার বাসা নওগাঁ জেলা। আমরা তিন ভাই, কোনো বোন নেই। আমি পরিবারের ছোট ছেলে, সবার খুব আদরের। আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম, নাম সাখী। সম্পর্কে আমার গ্রামের চাচাতো বোন। ওর বড় বোন ছিল আমার ক্লাসমেট, এজন্য সে মাঝে মাঝে আমাদের ক্লাসে আসতো। আমরা ছিলাম ক্লাস টেনে আর ও ছিল ক্লাস সেভেনে। আমরা একই স্কুলে পড়ালেখা করতাম, এজন্য আমাদের প্রতিদিন দেখা হতো। ভালো লাগতো তাকে আমার। মা বে চেহারা, তবে প্রেমিকা হিসাবে নয়, এমনিতেই। সে আমাকে ভাইয়া বলে ডাকতো, আমারও ভালোই লাগতো, কারণ আমার কোনো বোন ছিল না। আমিও ছোট বোন হিসেবে দেখতাম। তো এইভাবেই আমি মাধ্যমিক পাশ করলাম দুই হাজার বিশ সালে। সে উঠল অষ্টম শ্রেণীতে। মধ্যবিত্ত ফ্যামিলি হওয়ার কারণে তার বড় বোনের বিয়ে হয়ে গেল। আমি কলেজে ভর্তি হলাম। এরপর শুরু হলো করোনা ভাইরাস। কলেজ বন্ধ থাকার কারণে প্রায় সময় ঘোরাফেরা আর খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতাম। একই গ্রামে বাড়ি হওয়ায় ওর সাথে আমার প্রতিদিনই দেখা হতো, ভালো লাগতো। সে আমাকে ভাইয়া বলে ডাকতো, ভালো মন্দ জিজ্ঞেস করতো। সে অনেক সুন্দর, ভদ্র আর মায়াবী একটা মেয়ে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আর মাথায় সবসময় হিজাব করতো। আমাকে নামাজ পড়ার কথা বলতো। এভাবেই কেটে গেল একটি বছর। তারপর আমি ইন্টার সেকেন্ড ইয়ারে উঠলাম, সে ক্লাস নাইনে। আমার সাথে দেখা হলে সালাম দিত, কেমন আছে জিজ্ঞেস করতো। এভাবেই তার প্রতি আমার একটা ভালো লাগা কাজ করতো, কিন্তু তাকে বলা হয়নি। তারা মধ্যবিত্ত ফ্যামিলি হওয়ার কারণে তার বাবা মা ছোট বোন সহ সে ঢাকাতে চলে যায়। তার বাবা মা গার্মেন্টসে চাকরি নাই, ভাই না থাকার কারণে তাকেও একটা লোকাল গার্মেন্টসের চাকরিতে ঢুকিয়ে দেয়। এভাবেই কেটে গেল দুই তিন মাস। আমার ভেতরে কেমন জানি অস্থিরতা সৃষ্টি হতো, ভালো লাগতো না। হঠাৎ একদিন আমার মেসেঞ্জারে এস এম এস আসলো, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? মেসেজটা সে পাঠিয়েছিল তার বাবার ফোন থেকে।
জানি না সেদিন অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। আমিও আনন্দের সাথে মেসেজের উত্তর দিতাম। এভাবেই আমাদের মেসেঞ্জারে কথা হতো, প্রায় প্রতিদিনই কথা হতো। সে ডিউটি শেষ করে এসে ফ্রেশ হয়ে খাবার খেয়ে তার বাবা ঘুমিয়ে গেলে ফোন নিয়ে এসে আমাকে মেসেজ করত, মাঝে মাঝে কলও দিত। এভাবে তার প্রতি ভালো লাগা আমার আরও বেড়ে গেল। তখন আমি তাকে বলিনি যে আমি তাকে পছন্দ করি, সে প্রকাশ করেনি, শুধু মেসেঞ্জারে কথাই বলতাম। তারপর দুই হাজার বাইশ সালে আমার ইন্টার ফাইনাল পরীক্ষা শুরু হলো। পরীক্ষা দিলাম, আলহামদুলিল্লাহ পরীক্ষায় পাশ করলাম। ওদিকে সে আমার প্রতিনিয়ত খোঁজখবর রাখত, আমিও নিতাম। এভাবে কেটে গেল তিন মাস। তারপর পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমি একটা চাকরি খুঁজলাম। আমার একটা বন্ধু কোম্পানিতে চাকরি করতো ঢাকার নিউ মার্কেটে, তো আমিও সেখানে চাকরি নিলাম। আমার বন্ধু সব কিছু জানতো, আমি তাকে পছন্দ করি, তার সাথে কথা বলি। ওর নাম ছিল সোহেল। আমরা একসাথে পড়ালেখা করেছি আর আমার বেস্ট ফ্রেন্ড ছিল সে, সেজন্য আমার ব্যাপারে সব কিছুই ও জানতো। আমার বন্ধু সেও তার ক্লাসে একটা বান্ধবীর সাথে প্রেম করত। এটা দেখে সে আমাকে বলতো, ভাইয়া আপনার বন্ধু তো প্রেম করে, আপনি প্রেম করেন না? আমি বলতাম, না প্রেম করি না, তবে একজনকে পছন্দ করি। সে খুব আগ্রহ করে জানতে চাইল কে সে। আমি বললাম, আছে একজন, নাম বললে তুমি চিনতে পারবে, তাই বলবো না। সে বলল, দেখতে কেমন? আমি বললাম, তোমার মতোই অনেক সুন্দর। সে মুচকি হাসলো। আমি বললাম, হ্যাঁ। তো সে জানতো না আমি ঢাকায় এসেছি। তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমরা ঢাকায় কোথায় থাকো? সে আমাকে ঠিকানাটা বলল আর বলল, আপনি ঠিকানা জেনে কি করবেন, আপনি তো গ্রামে থাকেন, আমার সাথে দেখা করবেন নাকি? আমি বললাম, করতেও তো পারি। তো কয়েকদিন পর আমি ভাবলাম তার সাথে দেখা করি, তাকে সারপ্রাইজ করে দিব। তবে আমার ধারণা ভুল ছিল। দেখা করতে গিয়ে আমি নিজেই সারপ্রাইজ হলাম। তার রুমে একটা ছেলেসহ তাকে আর তার বান্ধবী তিনজনকে বাড়িওয়ালা হাতে নাতে ধরেছে, বিচার করছে। আমি গেলাম আমার একটা চাচার বাসায়, তারা নাকি একই বাসায় ভাড়া থাকতো। পরের দিন আমি তার সাথে দেখা করি। ও আমার দিকে অবাক হয়ে তাকিয়েছিল, হয়তো ভাবছে আমি এখানে কি করে আসলাম। তারপর বললাম, আমি কালকে রাতে এখানে এসেছি তোমাকে সারপ্রাইজ দিব বলে। এসে তো আমি নিজেই সারপ্রাইজ হলাম। সে বলল, আপনি যা দেখেছেন তা সত্য, কিন্তু ওই ছেলেকে আমি আনিনি, আমার বান্ধবী এনেছে আমাদের বাসায়। ওরা দুজন দুজনকে ভালোবাসে, তাই দেখা করতে এসেছে। বান্ধবী আমার সাথে আমাদের বাসায় থাকে, কিন্তু বাড়িওয়ালা ব্যাপারটা অন্যভাবে নিয়েছে। সব কিছু শুনে আমি সেখান থেকে আমার কাজের জায়গায় চলে আসলাম। পরে শুনলাম তার বাবা নাকি তাকে অনেক মেরেছে, তার বান্ধবীকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি বললাম, আমি ওখানে কেন গিয়েছিলাম জানো? সে বলল, না। আমি বললাম, আমি তোমার সাথে দেখা করতে গিয়েছিলাম, আর ওই দিন যে তোমাকে বলেছিলাম আমি একটা মেয়েকে পছন্দ করি, সেটা আর কেউ না, সেটা তুমি। সে বলল, আপনি তো আমাকে বুঝিয়ে বলেননি, বুঝবো কিভাবে? তারপর সে বলল, এখন আমি কি করব, বাবা তো আমাকে বিয়ে দিতে চাচ্ছে। আমি তাকে বললাম, আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে বিয়ে করতে চাই। অবশেষে দুই হাজার তেইশ সালে আমার মনের কথা তাকে বলে ফেললাম। সে বলল, তাহলে আমার বাবার সাথে কথা বলেন। আমি বললাম, আচ্ছা তুমি চিন্তা করো না, দেখি কি করা যায়। তারপর আমার এক ভাতিজা, নাম ইমন, বয়সে আমার থেকে অনেক বড়, ওকে আমাদের সম্পর্কের কথা বললাম। ওর ওর বাবার সাথে ভালো সম্পর্ক আছে। সে আমাদের সম্পর্কের কথা তার বাবাকে বলে। তার বাবা নাকি আমাকে পছন্দ করেছে, কারণ আমার কোনো খারাপ রিপোর্ট ছিল না। তার বাবা বলে আমার সাথে দেখা করে এই বিষয়ে কথা বলবে। তারপর আমার ভাতিজা, আমি তার বাবা সহ একটা চায়ের দোকানে দেখা করলাম। আমি আমাদের সম্পর্কের কথা জানালাম। তার বাবা রাজি হলো, কারণ উনি আমার বাবাকে অনেক সম্মান করে। একই গ্রামে বাড়ি হওয়ার কারণে তার মেয়েকে আমার সাথে বিয়ে দিতে রাজি হলো, কারণ তার ছেলে ছিল না। আমিও তার ছেলের জায়গাটা নিতে চেয়েছিলাম। তার বাবা আমাকে বলল, তুমি আমাকে তিন বছর সময় দাও, আমার মেয়ে এখন চাকরি করে করুক, আর আমার কিছু ঋণ আছে, এগুলো পরিশোধ হোক। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আপনি যা বলবেন সেটাই হবে। এদিকে আমার পরিবার থেকে আমাকে বিদেশে পাঠাতে চাচ্ছে। আমিও রাজি হলাম। ভাবলাম আমার হাতে তো তিন বছর সময় আছে, দেশে চাকরির অবস্থা বেশি ভালো। আমার পরিবার থেকে আমাকে বিদেশে পাঠাতে চাচ্ছে। আমিও রাজি হলাম। ভাবলাম আমার হাতে তো তিন বছর সময় আছে, দেশে চাকরির অবস্থা বেশি ভালো না। তারপর আমি ওকে বললাম, তোমার বাবাকে তো রাজি করে ফেললাম, সে অনেক খুশি হয়েছিল, আমিও খুশি ছিলাম। তিন বছর পর আমাদের বিয়ে হবে। তো এভাবে আমাদের আবারও কথা হতো। আমি মাঝে মাঝে ওকে বলতাম, আমি তোমাকে অনেক ভালোবাসি, বিয়ে করব, তুমি করবে তো? ও বলতো, হ্যাঁ করব, আমিও আপনাকে অনেক ভালোবাসি। আমি বললাম, তিন বছর অপেক্ষা করতে পারবে? বলল, হ্যাঁ পারবো, বাবা তো রাজি হয়েছে, আমি পারবো। সে তার বাবাকে অনেক ভালোবাসে। তো সে আগের মতোই ডিউটি থেকে এসে ফ্রেশ হয়ে আমাকে কল অথবা মেসেজ করতো। বেশিরভাগ সময় আমাদের মেসেজেই কথা হতো। এখন আর ফোন চুরি করতে হয় না, ফোন ওর কাছেই থাকে। আমি রাত দশটা এগারোটার মধ্যে কথা বলে ঘুমিয়ে পড়তাম। আমাকে সকালে অফিসে যেতে হতো। একদিন ছয়টার সময় ঘুম থেকে উঠে দেখলাম সে তিন ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল। আমি এ বিষয়ে তাকে জিজ্ঞেস করলাম। সে আমাকে বলল, আমি তাহাজ্জুদ পড়তে উঠেছিলাম, তখন ফোনের ডাটাটা একটু চালু করেছিলাম, তাই হয়তো অ্যাক্টিভ দেখাচ্ছে। আমি জানতাম সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পর্দা করে অফিসে যায়। তার এই ভালো দিকগুলোর কারণেই আমি তাকে আরও বেশি ভালোবাসি। ভালোবাসি বলেই তার এই কথাটা বিশ্বাস করে নিলাম। কিন্তু তারপর থেকে প্রতিদিন এরকম হতো। জিজ্ঞেস করলে বলতো নামাজ পড়তাম, আমি বিশ্বাস করে নিতাম। কিন্তু তারপর থেকে ও আমার সাথে আর আগের মতো কথা বলতো না। আমি এস এম এস দিলে রিপ্লাই আসতে অনেক দেরি হতো। এই জন্য ওর প্রতি আমার সন্দেহ হতো। তাই আমি তাকে গোপনে ফলো করতাম, কিন্তু আমার সন্দেহটাই সঠিক ছিল। ও অফিসের একটা ছেলের সাথে পার্কে দেখা করতে গিয়েছিল। ওর একটা বান্ধবীর থেকে খোঁজ নিলাম। সে বলল, ভাইয়া দুই মাস হয়েছে তারা রিলেশনে গেছে, তারা প্রায় ঘুরতে যায়। আমাকে সময় দিত খুব কম। আমি তার অপেক্ষায় থাকতাম। সে আমাকে বলতো, অফিসে অনেক কাজ করেছি, শরীর খারাপ লাগছে, ঘুমাবো, এই বলে রেখে দিত। ও একটা পার্সোনাল আইডি খোলে আর ওর বাবার আইডি থেকে আমার সাথে এস এম এস করতো। আমাকে গুড নাইট বলে তার পার্সোনাল আইডিতে ঢুকতো, তারপর তারা কথা বলতো।
আমি নিজেই মেনে নিতে পারছিলাম না সে আমার সাথে কেন এমন করছে। আমি তাকে বললাম, তুমি আমাকে ছেড়ে যাবে না তো? সে বলতো, আমাদের তো বিয়ের কথা হয়েই আছে, আমি কোনোদিনও তোমাকে ছেড়ে যাব না। কিন্তু হঠাৎ আমার সাথেও দুই তিন দিন কোনো যোগাযোগ করে না। আমি অনেক কল করেছি কিন্তু তার ফোন বন্ধ ছিল। অনেক মেসেজ করেছি কিন্তু মেসেজের কোনো উত্তর আসে না। পরে তার বান্ধবীর থেকে জানতে পারলাম তার নাকি বিয়ে ঠিক হয়েছে। আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের একুশ তারিখে তারা বিয়ে করে। এটা শোনার পর আমি নিজেকে বিশ্বাস করতে পারিনি। আমি অনেক ডিপ্রেশনে ছিলাম। ছেলেটার নাম সাজ্জাদ, বাড়ি বরিশাল। ওর বান্ধবী ওর বিয়ের একটা পিক আমাকে দিয়েছিল। ভালোই লাগছে তাকে বউয়ের সাজে। অনেক সুন্দর ছেলেটা, অনেক লম্বা, আমার থেকে ভালো, দুজনকে ভালোই মানিয়েছে। দোয়া করি যেন সবসময় ভালো থাকে। ওর সাথে আমার আর কোনো যোগাযোগ নেই। আমি আর বিরক্ত করিনি, যে গেছে তাকে কি আর ফিরিয়ে আনতে পারবো? তবে তার প্রতি আমার একটা অভিযোগ, আমার দোষটা কী ছিল? আমায় কেন ছেড়ে গেল? আমার এত স্বপ্নগুলোর কি হবে? এই তো এই বছরেই আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, দোয়া করে সে ভালো থাকুক, আর এমন প্রতারণা যেন কেউ কারোর সাথে না করে। তো এই ছিল আজকের আমাদের গল্পগুলি। আশা করি আমাদের গল্পগুলি আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।